আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমি আবু বকর আছি মেডিকেল বিডি থেকে। মেডিকেল বিডি আপনাদের সবসময় বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরামর্শ দিয়ে আসছে। তার পাশাপাশি কিভাবে আপনি আপনার স্বাস্থ্যকে সুরক্ষিত রাখবেন তার জন্য বিভিন্ন রকম ইনফরমেশন দিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে একটা ডিভাইস নিয়ে আসলাম। এই ডিভাইসটি দেখুন, খুবই ছোট্ট একটা ডিভাইস। ডিভাইসটা কি ধরনের ডিভাইস সেটা নিয়ে আলোচনা করব, কিন্তু এটার বেশ অনেকগুলো হেলথ বেনিফিট আছে। তো এই ডিভাইসটি হলো পকেট ভাইব্রেটর বা মিনি ভাইব্রেটর, যেটা আসলে আমাদের ফিজিক্যাল থেরাপি বা ফিজিওথেরাপির, ঘরোয়া ফিজিওথেরাপির জন্য ব্যবহার হয়ে থাকে। তো এটা কিভাবে ব্যবহার করে এবং কোথায় পাওয়া যাবে বা কিরকম দাম, এটা সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো এই ডিভাইসটির নামটা আমি বললাম যে মিনি ভাইব্রেটর। আর এই মিনি ভাইব্রেটরটা এটা একটা রিচার্জেবল ডিভাইস। এটা চার্জ দেওয়ার জন্য মোটামুটি আপনি যদি পনেরো মিনিট চার্জ দেন তো এইটা প্রায় পঁচিশ মিনিট টানা চলতে পারে। তো সাধারণত টানা পঁচিশ মিনিট আমাদের কোনো থেরাপি দেওয়ার প্রয়োজন হয় না, পাঁচ থেকে দশ মিনিট থেরাপি দিলেই যথেষ্ট। আর সেই ক্ষেত্রে আপনি একবার চার্জ দিয়ে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন। আর এটা পকেট সাইজ হওয়ার কারণে যে কোনো সময় আপনি খুব সহজেই আপনি আপনার ব্যাগ, হ্যান্ড ব্যাগ অথবা পকেটেই ক্যারি করতে পারবেন। আর এটা চার্জ দেওয়ার জন্য ব্যবহার করা ক্যারি করতে পারবেন। আর এটা চার্জ দেওয়ার জন্য ব্যবহার করা দেওয়া আছে টাইপ সি পোর্ট। এই টাইপ সি পোর্ট দিয়ে আপনি খুব সহজেই মোবাইল অথবা আপনার মোবাইল চার্জার অথবা আপনার ল্যাপটপে যে ডাটা কেবল আছে, ইউএসবি কেবল আছে, ইউএসবি কেবল দিয়ে আপনি এটা চার্জ দিতে পারবেন। তো এইবার আসি যে এটা আপনি কেন ব্যবহার করবেন। তো এটা কেন ব্যবহার করব? অনেক সময়ই আমাদের বিভিন্ন স্থানে আমাদের মাসকুলার পেইন হয়ে থাকে। বিভিন্ন সময় আমরা আনঅথরাইজড মুভমেন্টের ফলে, আনঅথরাইজড মুভমেন্ট কিরকম দেখা গেছে, আমি রেগুলারই অফিস জব করি, কিন্তু কোনো একদিন আমি প্রচুর বাসায় প্রচুর কাজ করলাম বা অফিসে একটু হ্যাভি লোড গেছে, আমাকে মুভ করতে হয়েছে বেশি, যার ফলে আমাদের মাসকুলার পেইন হয়ে যায়, অথবা আমাদের ঘাড়ে টান লাগে, আমাদের কাঁধে টান লাগে, আমাদের হাঁটুতে বা উরুতে বিভিন্ন সময় মাসেল পেইন থাকে, যেটা প্রচুর পরিমাণে আমার ব্যথা হয়। এছাড়াও আমার প্রচুর অস্বস্তি লাগতে পারে বা রেগুলার ব্যথার পেশেন্ট হতে পারি আমি। সেই সময়, এইসব সময় আমরা যদি দশ থেকে পনেরো মিনিট অথবা পাঁচ থেকে দশ মিনিট যদি আমরা এটা দিয়ে ভাইব্রেট করি বা মাসেলটা রিল্যাক্স করি, তখন কিন্তু আমার এই ব্যথাটা কমবে এবং আমার এই ব্যথা সেরে যাওয়ার জন্য খুব দ্রুত কার্যকর হবে।
তো যার ফলে আমরা কিন্তু খুব সহজেই এটা ক্যারি করতে পারি এবং যে কোনো স্থানে দিতে পারি। আপনি গাড়িতে যাচ্ছেন, গাড়িতে বসে বসে এটা ব্যবহার করতে পারেন। অফিসে বসে আছেন, তো কাজের ফাঁকে আপনি এটা ব্যবহার করতে পারেন, অথবা আপনি বাসায়ও খুব সহজেই দিতে পারবেন। তার জন্য কিন্তু আপনাকে স্পেশালাইজড হওয়ার প্রয়োজন নেই। গেল। এবার এইটা আমি কোন কোন স্থানে ব্যবহার করতে পারবো? এটা ব্যবহার করার জন্য আমি বিভিন্ন স্থানে ব্যবহার করতে পারবো শরীরে। তবে যে স্থানগুলো আছে, আমি হাঁটুর জয়েন্টে ব্যবহার করতে পারবো, আমার অ্যাঙ্কেল জয়েন্ট বা পায়ের যে টাকনুর জয়েন্টে ব্যবহার করতে পারবো, আমার পায়ের যে মাসেলটা আছে এই হাঁটুর নিচে, এই মাসেলে ব্যথা ব্যথা থাকলে আমি ব্যবহার করতে পারবো, আমি থাইতে ব্যবহার করতে পারবো, আমি আমার কাঁধ এবং কাঁধ এবং ঘাড়ে ব্যবহার করতে পারবো। এছাড়াও আমার পিঠের ব্যথায় ব্যবহার করতে পারবো। এছাড়াও আরো একটা চমৎকার ধরনের বেনিফিট এটাতে আছে, যাদের প্রচন্ড কাশি হয়েছে, কফ আটকে গেছে, আপনার বুকে কফ আটকে গেছে, কফ আটকানোর ফলে কিন্তু আপনি কোনোভাবেই কফ বের হচ্ছে না, ঠিক নিউমোনিয়া টাইপের অথবা প্রচুর পরিমাণে বুক জাম মনে হচ্ছে, সেই সব ক্ষেত্রে কিন্তু আমরা যদি লাংসের পিছনে যদি আমরা এটা দিয়ে ভাইব্রেটর এই থেরাপিটা দিই, চেস্ট ভেস্ট থেরাপির মতো এটা কাজ করবে। আর চেস্ট ভেস্ট থেরাপিতে যেটা কি করে, আপনার কফগুলোকে আস্তে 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 নরম করে এটা বের করে দেওয়ার জন্য সহায়তা করে। এইবার এটা কিভাবে ব্যবহার করব? তো ব্যবহার করার জন্য এখানে আমাদের একটা পাওয়ার বাটন আছে, এটা জাস্ট আমি যদি চেপে ধরি, চেপে দেওয়ার সাথে সাথে আমার এটা কিন্তু অন হয়েছে। তো এটা কি পরিমাণ যে ভাইব্রেশন হয় সেটা আসলে হাতে না ধরলে বোঝা যাবে না, আমি একটু বোঝানোর চেষ্টা করব কোনো একটা কিছু দিয়ে। তো এইটা আমি আমার এইখানে ব্যথা আছে, তো আমি যদি এখানে ধরি, এখানে ধরার সাথে সাথে আমার কি করবে, এই জয়েন্টটা আমাকে প্রচন্ড ভাইব্রেট করবে এবং এটাতে ব্লাড সার্কুলেশন বাড়ার জন্য কাজ করবে, আমার মাসেলগুলো নাড়াচাড়া করবে। এছাড়াও ঠিক আমি এইখানেও ধরতে পারি, ঠিক আমি এই ঘাড়ে ধরতে পারি। এখানে ধরলে আমার যে মাথার যে মাসাজ করাটা সেটা কিন্তু আমার হয়ে যায় এবং খুব আরাম ফিল করবে, খুবই আরাম ফিল করবেন। পাঁচ মিনিট দেওয়ার পরে কিন্তু আপনার যে মাথার ব্যথা বা এই টাইপের ব্যথাও কিন্তু সেরে যাবে আর খুবই আরাম ফিল করবে। শোল্ডারের ব্যথা আমি ব্যবহার করতে পারি, ঠিক হাঁটুর ব্যথা আমি ব্যবহার করতে পারি। এইভাবে আমরা এটা পাঁচ থেকে দশ মিনিট ব্যবহার করতে পারি। আর এটাতে বেশ কয়েকটা মোড আছে, যে একটা কন্টিনিউয়াস মোড আছে। আবার যদি একটু চাপ দিয়ে ছেড়ে দিই তাহলে একটু থেমে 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 দিতে থাকবে। আবার একটা মোড, আবার একটু কমে গেল, আর ঠিক চাপ দিয়ে ধরে রাখলে এটা বন্ধ হয়ে যাবে। তো খুবই সিম্পল একটা জিনিস, এটা কিন্তু খুব সহজে আপনারা কালেক্ট করতে পারেন। তো এটা কিভাবে কালেক্ট করব বা কোথা থেকে কালেক্ট করব সেটা জানার জন্য তো আমি এটা লিঙ্ক দিয়ে দিব কোথা থেকে কালেক্ট করতে পারবেন সেটাও। আর এটা আসলে বেসিক্যালি আপনারা মেডিকেল স্টোরগুলোতে আপনি পেয়ে যাবেন। মেডিকেল স্টোরগুলো সাধারণত আপনি বিএমএ ভবন, যেটা সচিবালয়ে, পল্টন সচিবালয়ে, এছাড়াও শ্যামলীর যে আপনার কলেজ গেট এরিয়া, এইসব এরিয়াগুলোতে কিন্তু আপনি এগুলা খুব সহজে কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের দেওয়া লিঙ্ক মতে যদি আপনি ক্লিক করেন বা সেইখানে যদি ভিজিট করেন অনলাইনে স্টোরে এটা পেয়ে যাবেন। আর এইটার একটা চাইনিজ প্রোডাক্ট, গ্যারান্টি ওয়ারেন্টি নাই। তবে এটা আমি প্রায় তিন মাস যাবত ব্যবহার করতেছি, এখানে কোনো রকম কোনো প্রবলেম পাওয়া যায়নি। এটা এখন পর্যন্ত খুব ভালোই চলতেছে, মোটামুটি ভালোই মনে হচ্ছে আমার কাছে। আর এটার প্রাইসটা কিরকম? এটার প্রাইস সাধারণত এটা পাঁচশো টাকার মধ্যেই হয়ে থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, চারশো থেকে পাঁচশো টাকার মধ্যেই এটার প্রাইস হয়ে থাকে। তো আজকে এই পর্যন্তই। এবং কি আমি ভিডিও শেষে এটা কতটুকু ভাইব্রেট করতেছে সেটা বোঝানোর জন্য আমি আপনাদের একটা ভিডিও দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেডিকেলের সঙ্গেই থাকবেন।